আলু গাছে কুড়ি থেকে পঁচিশ দিনে ফার্স্ট ছত্রাকনাশক কী ব্যবহার করবেন আপনি হয়তো জানেন না, আর যারা জানেন তারা কমেন্ট করে বলবেন, যারা জানেন না তারা ভাবছেন কি ওষুধ ব্যবহার করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আলু গাছে মোটামুটি কুড়ি থেকে পঁচিশ দিনে কী ছত্রাকনাশক ব্যবহার করা উচিত আপনার গাছকে ভালো রাখতে হলে।
তো হ্যালো দর্শক বন্ধুরা, নমস্কার। ফিরে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আলু গাছের ফার্স্ট পর্চা নিয়ে আমরা একটা আলোচনা করব, যেটি আলুর প্রথম সময় কি ওষুধ স্প্রে করা উচিত। ও আর আমাদের এই বাংলার কৃষক চ্যানেলটিতে যদি নতুন এসে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে যাবেন, যাতে আমাদের ভিডিও আপনার কাছে সর্বশ্রেষ্ঠ পৌঁছায়। তো বহুদিন ধরে আমি কিন্তু আমার এই চ্যানেলে কিন্তু কোনো আপডেট দিতে পারছি না, তা মানে ভিডিও দিতে পারছি না চাষ সম্বন্ধে, কারণ আমি একটু শরীর খারাপ খারাপ ছিল বলে। তো আবার ফিরে এলাম আর নতুন ভিডিও নিয়ে। আর নতুন ভিডিওই হচ্ছে আলুর, যেহেতু এখন আলুর সবথেকে বড় ডিমান্ড আছে আমাদের এই পশ্চিমবাংলায়। তো আলুর প্রথম সময় কি ওষুধ দিবেন আপনারা আপনার আলু গাছে, যাতে আপনার আলু গাছ ভালো থাকে। তো চলুন দেখে দেখে নেওয়া যাক কী কী ওই এই সময়ে ওষুধ ব্যবহার করা হয় এই আলু গাছে।
তো এই সময় কিন্তু এই কুড়ি পঁচিশ দিনের সময় কিন্তু আপনাকে এই সাপ ব্যবহার করতে হবে। এই সাপ ব্যবহারটা কিন্তু প্রথমের দিকে অল্প করতে হবে। এর পরিমাণ রয়েছে মোটামুটি আপনি পঁচিশ থেকে তিরিশ গ্রাম এরকম করে প্রতি পনেরো লিটার জলে আপনি ব্যবহার করতে পারেন এই সাপ। প্রথমের দিকে আপনি এটাকে অল্প ব্যবহার করবেন, পঁচিশ গ্রাম করে দিলেও চলবে। তাছাড়া আপনি এই কোম্পানিটাও দিতে পারেন, ইন্দ্রফিল। এই ইন্দ্র ইন্দ্রফিলটাও ব্যবহার করতে পারেন, ইন্দ্রফিল এম পঁয়তাল্লিশ। এরও কিন্তু একটা দারুণ কাজ আছে এই এই সময় আলুতে দেখবেন কোনো রকম ছত্রাকনাশক লাগবে না। তাছাড়া আলু গাছা গাছে পোকা কোঁকড়ে যাবে না পাতাগুলো, তার জন্য আপনি এই দুটোর মধ্যে একটা ব্যবহার করতে পারেন। কিন্তু আমার এলাকায় কিন্তু ইন্দ্রফিল এম পঁয়তাল্লিশ এর ব্যবহারটাও বেশি আছে, আর এর রেজাল্টটাও আমি শুনেছি ভালো আছে চাষি ভাইদের কাছে। আমি সাজেস্ট করবো আপনি ইন্দ্রফিলের এম পঁয়তাল্লিশ ব্যবহার করুন। আর যেহেতু শীতের ওয়েদার পড়ে গেছে আর হালকা রোদের জন্য কিন্তু গাছের পাতা কুঁকড়ে যাবে, তার জন্য আপনি সময় মতো ব্যবহারটা করুন ওষুধটি। আর।